আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকা হাটুরিয়া রুটের স্বর্ণদ্বীপ আট লঞ্চে। তো এখন আছি স্বর্ণদ্বীপ আট লঞ্চের মাস্টার ব্রিজে। চলুন জেনে নেই স্বর্ণদ্বীপ আট লঞ্চের মাস্টার ব্রিজে কি কি ইকুইপমেন্ট আছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি স্বর্ণদ্বীপ আট লঞ্চের কি পদে রয়েছেন?
মাস্টার হিসেবে।
এই লঞ্চে কি কি ইকুইপমেন্ট আছে যদি আমাদের একটু দেখাতেন, একটু বলতেন।
কম্পাস আছে, ইকোসেন্টার আছে, বিএসএফ আছে, ওই বিএসএফ ইকোসেন্টার।
জি, এটা এটা হচ্ছে বিএসএফ। এটা দিয়ে মূলত কি কাজ করেন আপনারা?
ওদের যোগাযোগ করি, একশো এক লঞ্চের সাথে আর এক লঞ্চ যোগাযোগ করি,
আচ্ছা, এটা হচ্ছে বিএসএফ। আর এটা
যোগাযোগ মাধ্যম। এটা হচ্ছে রোড নির্ণয় করি,
রোড রোড নির্ণয় করেন, এটা জিপিএস।
জিপিএস জিপিএস
জিপিএস। আচ্ছা, আর এটা হচ্ছে কম্পাস, আর এই হচ্ছে টেলিগ্রাফ।
হ্যাঁ, টেলিগ্রাফ, মানে এদিক দিয়ে ওই ইঞ্জিন রুমে
জি, ইঞ্জিন রুমে সংকেত পাঠানো হয় মূলত। আর এটা হচ্ছে স্টিয়ারিং, এটা দিয়ে লঞ্চ পরিচালনা করা হয়, ডানে নাকি বামে যাবে সেটা।
টেলিগ্রাফ স্টার্টিং
তো এই দেখতে পাচ্ছেন স্বর্ণদ্বীপ আট লঞ্চের মাস্টার ব্রিজ। এখানে এই যে মাইক দেখতে পাচ্ছেন, এই মাইক আছে।
মাইক আছে, হরেন আছে, এই যে।
আর এই হচ্ছে হরেন, যার মাধ্যমে অন্য একটি লঞ্চকে সংকেত দেওয়া হয় বা কোনো একটি সতর্ক বার্তা পাঠানো হয়। বন্ধুরা, স্বর্ণদ্বীপ আট লঞ্চের মাস্টার ব্রিজে কি কি নিরাপত্তা সরঞ্জাম রয়েছে তা আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নৌপথে ভ্রমণ বিষয়ক যে কোনো ইনফরমেশন পেতে লঞ্চ এক্সপ্রেসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।